Welcome friends, supreme কোর্টে আজকে এসএসসি দু হাজার ষোলো প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল। আমি মেন পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। শুনানি আজকে হয়েছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ এবং এই মুহূর্তে যদি ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের এই মামলাটির আমরা আপডেট দেখি, কেস ডিটেলস, সেখানে কিন্তু পরবর্তী লিস্টিং ডেট লেখা আছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তার মানে পরবর্তী আবার শুনানির তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, যদি না তার মাঝখানে অন্য কোনো ঘটনা ঘটে। এবারে মূল জায়গাটা আমি চলে যাচ্ছি, এখানে যেটা ডিরেকশনটা আমি যাচ্ছি, we direct that, যে দুজন শ্রদ্ধেয় বিচারপতি ছিলেন, ওনারা যেটা বলতে চাইছেন all selected and appointed untainted candidate, অর্থাৎ যারা Untainted ক্যান্ডিডেট, যাদের চাকরি সুপ্রিম কোর্টে এর আগের যে আমরা মধ্যশিক্ষা পর্ষদের যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন, যার ভিত্তিতে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্টিনিউ করা হয়েছিল, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যাদের চাকরি কন্টিনিউ করা হয়েছে, এখান থেকেই বিষয়টা পরিষ্কার কাদের কথা বলা হচ্ছে। তো তারা প্রত্যেকেই এই যে fresh selection process school service কমিশনের, তাতে পার্টিসিপেট করতে পারবে। এবার এখানে সমস্যাটা যেটা হচ্ছিল যে এর আগে যেখানে অনার্স বা মাস্টার ডিগ্রিতে forty five percent eligibility criteria ছিল, যেটা এবারে ফিফটি পার্সেন্ট করা হয়েছে। তো এখানে সেটাই পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে, without insisting upon they are complying with the newly introduced eligibility criteria of securing fifty percent minimum marks in graduation and post graduation. অর্থাৎ fifty percent minimum marks graduation অথবা পোস্ট গ্র্যাজুয়েটে না থাকলেও, অর্থাৎ যদি যেহেতু তারা এর আগে এলিজিবল হয়েছিল, এবারও তাদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে, যেটা আমরা বহু আগে থেকে বলে আসছি যে অ্যাকচুয়ালি এসএসসি দু হাজার ষোলোর যা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল সবটাই একই রাখারই কিন্তু কথা ছিল বা তেমনটাই কিন্তু নির্দেশ ছিল। অর্থাৎ ফিফটি পার্সেন্টের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা তাদের ওপর বলবৎ করা যাবে না, পরিষ্কার কথা। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যাদের চাকরি কন্টিনিউ আছে তারা প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবে। এক্ষেত্রে এলিজিবল ক্রাইটেরিয়াটা তাদের জন্য কোনো সমস্যা হবে না। যেহেতু তারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের ফর্ম ফিল আপের জন্য বলা হচ্ছে যে submission of their application shall stand extended by ten days, অর্থাৎ তাদেরকে ফর্ম ফিল আপ করানোর জন্য আরও দশ দিন ফর্ম ফিল আপের যে ডেট সেটাকে এক্সটেন্ড করা হলো। এবং তারপরে বলা হচ্ছে further process of selection shall be postponed accordingly, অর্থাৎ এই যে ওনারা ফর্ম ফিল আপ করবেন, তো ফর্ম ফিল আপ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পরীক্ষা, এরপর ফার্দার প্রসেস মানে ফর্ম ফিল আপের পর পরবর্তী পদক্ষেপ হচ্ছে পরীক্ষা। তো এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ স্কুল স্কুল সার্ভিস কমিশনের প্রতি, যে এই যে ফর্ম ফিল আপের প্রক্রিয়া এটা শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী যে সিলেকশন প্রসেসের যে প্রক্রিয়া সেটা কিন্তু স্থগিত রাখতে হবে। অর্থাৎ সোজা কথায় বললে যে এই যে স্থগিতের বিষয়টা এটি কিন্তু অনির্দিষ্টকালের জন্য নয়। এই যে ফর্ম ফিল আপের প্রক্রিয়া বা আনুষঙ্গিক আর যা যা প্রক্রিয়া এর মধ্যে রয়েছে সেগুলি সম্পূর্ণ করে তবেই কিন্তু পরীক্ষা আবার নিতে পারবে। এবার তার জন্য যদি পরীক্ষার দিন পিছিয়ে দিতে হয় সেটা স্কুল সার্ভিস কমিশনকে পিছোতে হবে, সেটা তারা যেমন বুঝবে। কিন্তু সুপ্রিম কোর্টকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই প্রক্রিয়া সম্পূর্ণ না হলে অ্যাকর্ডিংলি, এখানে অ্যাকর্ডিংলি কথাটা ওইভাবেই এসে যাচ্ছে যে যেহেতু একটা নতুন করে প্রক্রিয়া আবার ইন্ট্রোডিউস করা হলো, সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু পরবর্তী প্রক্রিয়া সিলেকশন প্রসেসের স্থগিত থাকবে। এটাই হলো পরিষ্কার বিষয়। এবার দেখা যাক স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই রিলেটেড কি বিজ্ঞপ্তি সামনে আসে। ধন্যবাদ।